করলে ঝোলটা হয়তো খুব বেশি পাতলা হয়ে যায়, নয়তো খুব বেশি ঘন হয়ে যায়। আজকে পারফেক্ট মেজারমেন্ট সহ কিভাবে আপনারা দ্বিগুণ স্বাদে আলু দিয়ে গরুর মাংসটা রান্না করে নিতে পারেন সেই রেসিপিটাই শেয়ার করব। তো চলুন মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু টুকরো করে কেটে রাখা আলু। আমি সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তো আলু টুকরোতে হলুদ মাখিয়ে নেওয়ার কারণে আলুর কালারটা খুব সুন্দর আসবে আর রান্নায় খেতেও ভালো লাগবে। অনেক সময় হয় কি, আমরা যদি আলুটা ভেজে না নিয়ে মাংসটা রান্না করি তাহলে খেতে একদমই ভালো লাগে না। তাই চেষ্টা করবেন অবশ্যই সামান্য হলুদ আর লবণ মাখিয়ে নিয়ে আলুটাকে ভেজে নিয়ে আলু দিয়ে গরুর মাংস রান্না করতে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আলুর কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, একদম ভাজা ভাজা টাইপ হয়ে গেছে। এ পর্যায়ে আমি আলু টুকরোগুলো তুলে নিচ্ছি। আলু ভেজে নেওয়ার পর যে অবশিষ্ট তেল ছিল সেই বাকি তেলের সাথে আমি আরো কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এই ধরুন টোটাল এখানে হাফ কাপের মতো তেল হয়েছে। গরম মশলা হিসেবে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কালো গোলমরিচ, 2 টুকরো দারুচিনি, 3 টুকরো তেজপাতা আর 6 টুকরোর মতো এলাচ। আর এই গরম মশলাগুলোকে তেলের উপর কিছুটা সময় ভেজে নিচ্ছি। মশলাটা ভেজে নিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি কুচি করে পেঁয়াজ, মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ। আর পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নিব। যখন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। আর আদা রসুন দিয়ে অবশ্যই পেঁয়াজের উপর ভেজে নিতে হবে, তা না হলে দেখা যায় যে রান্নায় আদা রসুনের একটা কাঁচা ফ্লেভার থেকে যায়। কিছুটা সময় ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে পানি। আর পানি দিয়ে নেড়েচেড়ে একটু মিক্স করে নিয়ে এক একে অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে হলুদ গুঁড়ি। এখানে আমি লাল মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে, 1 টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। মশলাটাকে খুব ভালোভাবে ধৈর্য ধরে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে ভাজা হবে মাংসের টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। যখন ভাজতে ভাজতে দেখবেন যে মশলা থেকে তেলটা সেপারেট হয়ে এসেছে, অর্থাৎ তেলটা ভেসে উঠেছে, ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিব ধুয়ে রাখা 1 কেজি পরিমাণে গরুর মাংস। আমি এখানে সব মশলা কিন্তু 1 কেজি পরিমাণে গরুর মাংস মেজারমেন্ট অনুযায়ী দিয়েছি। আপনারা যদি বাড়িয়ে নেন সেই ক্ষেত্রে সবকিছু কিন্তু বাড়িয়ে নিতে হবে। আর মশলার উপর মাংসটাকে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তবে কিছুক্ষণ পরপর কিন্তু নেড়েচেড়ে দিতে হবে। এভাবে প্রায় 25 থেকে 30 মিনিটের মতো আমি নেড়েচেড়ে কষিয়ে নিব। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রেখেই কষিয়ে নেওয়ার কাজটা করতে হবে। আধ ঘন্টার মতো আমি কষিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু মাংসটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে আরো মিনিট দুয়েক ভেজে নিব। ভেজে নিয়ে যখন দেখবেন যে একদম ভাজা ভাজা টাইপ হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে, ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি ফুটন্ত গরম পানি। আর পানিটা বুঝিয়ে দিতে হবে। কিছু কিছু গরু মাংস আছে যেটা কষানোর মাঝে অনেকটা সেদ্ধ হয়ে আসে, আর কিছু আছে যে কষানোতে খুব বেশি একটা সেদ্ধ হয় না। তো এই বিষয়টা আপনারা একটু লক্ষ্য রেখে কিন্তু পানিটা ব্যবহার করবেন, অর্থাৎ পানিটা কম বেশি করে নেবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। যখন মাংসটা অনেকটি সেদ্ধ হয়ে আসবে ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণে টালা জিরার গুঁড়ি। জিরার গুঁড়িটাকে নেড়ে চেড়ে ঝোলের সাথে ভালোভাবে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আমি ঘড়ি ধরে আরো প্রায় 30 থেকে 35 মিনিটের মতো রান্না করেছি আর ঝোলটা অনেকটাই কমে এসেছে। দেখতেই পাচ্ছেন একদম গা মাখা গা মাখা ঝোল হয়ে গেছে। এর চেয়ে বেশি যদি আমরা শুকিয়ে নিই তাহলে দেখা যাবে একদম ঝোলটা ঘন হয়ে যাবে। এ পর্যায়ে আমরা নামিয়ে নিব। আর এভাবে আলু দিয়ে গরুর মাংসের ঝোলটা না খেতে দারুণ লাগে। আপনারা একবার হলো রেসিপিটা ট্রাই করে দিতে পারেন। I hope বরাবরের মতো আজকের রেসিপি আপনাদের কাছে সহজ লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।